শ্রাবণ মাসের তৃতীয় সোমবার, আর আজকে যাচ্ছি আমরা বাবা পাতালেশ্বরের মন্দির জল ঢালতে। তো সকাল সকাল আমার স্নান পুজো সব হয়ে গেছে, আর এখন আমি আবার রেডি হয়ে গেছি। তো তোমাদেরকে ফাইনাল লুকটাই দেখালাম। তো এখন ঘড়িতে বাজছে তোমার দশটা, আর এখন যাব মন্দিরে পুজো দিতে। তো চলো আমার সঙ্গে থাকো, যতটা পারছি তোমাদেরকে শেয়ার করছি। তো চলো এখনকার মতন টাটা।
তো বন্ধুরা, মন্দিরে ঢুকে ঢুকে দেখছি ইয়া বড় একটা লাইন, আর সেই লাইনে আমরা তাড়াতাড়ি করে দাঁড়িয়ে গেছি, না তো প্রচুর ভিড় হয়ে যাবে। আর এই যে দেখতে পাচ্ছ চারিদিকে কেবল মানে ভিড় হতে শুরু করে দিয়েছে। তোমরা এই যে ক্লিপটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমি জল ঢেলে বেরিয়ে চলে এসেছি, তারপরে আমি বাইরে থেকে ভিডিও করেছি, কারণ জল ঢালার সময় আমি ভিডিও করিনি, কারণ প্রচুর ভিড় সেই জন্য।
ফাইনালি গাইজ আমাদের জল ঢালা হয়ে গেছে। জানি না শুনতে পাবে কিনা, প্রচুর মানুষের ভিড়, এই যে দেখতে পাচ্ছ। আর আমরা খুব তাড়াতাড়ি এসেছিলাম, ওই জন্য ভিড়টা বেশি হয়ে গেছে, ওটাই সেই জন্য। আর ভেতরে কোনো ভিডিও করার কোনো সুযোগই পাইনি, কারণ প্রচুর মানুষের ভিড়, আর ওই যে সবাই লাইন দিয়ে আছে। জলটা কোনো মতে শুধু ঢেলেছি, এই যে ফোকাস নিয়ে নিচ্ছে, এই জন্য হচ্ছে না, ভালো করে ভিডিও করতে পারছি না। তো চলো একটু পরে বাড়ি যাব, আর যা করছি একটু পরে আবার তোমাদের সাথে শেয়ার করছি।
আসবো তখন নাকি?
আমি তখনই ভিডিও শুরু করে দিয়েছি।
ও ঠিক আছে কর, আয় আমি বলি কিছু।
হুম, দাঁড়াও।
গাইজ আমাদের মানে মেন যে মন্দির সেখানে জল ঢালা হয়ে গেছে, আর আমি ভুল করে সব জল সেখানে ঢেলে দিয়েছি, অল্প কিছু ছিল বাইরে শিবলিঙ্গতে ঢেলেছি। আর এখন ঘটি আমার পুরো ফাঁকা, কাছে হচ্ছে আমাদের কি বলে এটা কাটিগঙ্গা, তাই তো?
হুম
এখন যাব কাটিগঙ্গা জল ভরতে, এনে আবার মানে এখানে প্রচুর শিবলিঙ্গ আছে, তো এইটুকুন ঘটে জলে হবে না, এখন যাচ্ছে আবার জল আনতে। তো চলো না না তো আমার পায়ের জল আসবে যে তখন।
হুম হুম,
তো চলো আমার জল ভরা হয়ে গেছে, এখন যাব। পেছনটা ভালো লাগছে না খারাপ?
ভাল লাগছে।
এটা হচ্ছে পাতালেশ্বরের সতীদাহ ঘাট। এই দিক দিয়ে নেমে আমরা অলরেডি নিচে আছি, উল্টো দিক দিয়ে ভিডিও করছি। এটা হচ্ছে ঘাট, আর উপরে প্রচুর মানুষের ভিড়। ওপরে তো ভিডিও করতে পারছি না, তার জন্য ফাঁকাতে এসেছি ভিডিও করার জন্য।
তো আমি পাতালেশ্বরের যতগুলো শিবলিঙ্গ আছে জল ঢালা হয়ে গেছে, আর এখন বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছি। পরে এক সময় ভালো করে ঘুরে দেখাবো, আবার কিছুদিন পর আসবো।
নিয়েছিস তো ধূপগুলো নিয়েছিস?
এখন আমি আর বোন বাড়ি যাচ্ছি, কারণ অনেক আগে এসেছি, মানে অনেক আগে বলতে সকাল দশটার সময় এসেছি, আর এখন বাজে ঘড়িতে দুটো।
পুরো ফাঁকা।
তো প্রচুর খিদে লেগেছে।
কি ভিড়, আমরা ঠিক টাইমে চলে এসেছি বল।
শিবের এই বড় মূর্তিটা হচ্ছে মেন গেটের সাইডেই করা আছে।
ঠিক আছে, এখন আমরা বাড়ি চলে এসেছি, দেখতেই পাচ্ছ। আর মুখের অবস্থা পুরো খারাপ হয়ে গেছে, আর রাস্তাঘাট তো পুরো অবস্থা খারাপ। যাওয়ার সময় বেশি কষ্ট হয়েছিল, আসার সময় অতটাও কষ্ট হয়নি। আর মানে কাদার ভেতর দিয়ে গিয়েছিলাম যাওয়ার সময়, আর আসার সময় বাড়িতে পৌঁছে দিয়ে গেছে। টুকটুকি কাকুটা খুবই ভালো ছিল, thank you কাকু। আর হচ্ছে এখন মানে ওখানে আমরা রিলস করার টাইম পাইনি, কারণ ওখানে মহাদেবকে ডাকতেই ব্যস্ত ছিলাম। তো বাড়িতে মনে করলাম যে একটা রিলস করি, তো চলো এখন আমরা রিলস করব। আর বেশি কথা বলছি না। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানিও। আর এরপরে আরও নতুন নতুন ব্লগ আসছে, আমি একঘেয়েমি ব্লগ দিতে চাই না, ওই জন্য আমার ব্লগ আসতে দেরি হচ্ছে।
ও রডের একটা লাঠি হ্যাঁ, সব এক একে হাতে নিয়ে দৌড়ছে, দিয়ে জল ঢালছে।
আমি খুব বাড়ির বাইরে খুব কম বেরোই এই জন্য। তো যখন যখন আমি বাড়ির বাইরে বেরোবো তো তখন তোমাদের সাথে একটা করে শেয়ার করব ভিডিওর মাধ্যমে।
ওটার কি নাম বলতো? হ্যাঁ, দাঁত, কি দাঁত কাদা থাতলা ওটার নাম।
তো চলো ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার চ্যানেলে যারা নতুন হয়ে আছো চ্যানেলটিকে অবশ্যই
মানে ওটা যদি জল ফেলিস পুরো মানে দাঁড়ানো যাবে না,
লাইক, কমেন্ট, share.
আর Subscribe করে নিও, আর বেল আইকনটা অবশ্যই অন করে রেখো, কারণ আমার ভিডিও সবার আগে তোমার কাছে পৌঁছে যাবে।
দাঁড়ানো যাবে না, পুরো একদম চলতে থাকতে হবে, মানে দৌড়তে হবে। ওখানে দেখবি একে একে সব ছুটে যাচ্ছে,
তো চলো tata, bye Bye,
Tata.
দেখবি দাঁড়া,
Har Har Mahadev.
Mahadev.
সার করে।